قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন কোন জালেমদেরকে বলা হয় যে তোমরা জমিনের মধ্যে জুলুম করো না, তোমরা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করো না, মানুষের সম্পদ তোমরা লুণ্ঠন করো না, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো দুনিয়ার জমিনে সংশোধনকারী। আজব কথা না? আল্লাহ বলেন, যখন তাদেরকে বলা হয় থামো, বন্ধ করো এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, তখন বলে না, আমরা চাঁদাবাজি করি না তো, আমরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা আবর্জনা দূর করার জন্যই আমরা কাজ করতেছি বড় নেতাদের হুকুমে। একজন চাঁদাবাজকে সাংবাদিক জিজ্ঞেস করলো, আপনি এই যে সিএনজি ড্রাইভারের কাছ থেকে টাকা নিচ্ছেন, চাঁদা উঠাচ্ছেন কেন? বলে স্যার আমরা তো চাঁদা উঠাই না, 20 টাকা করে আমরা এমনিই দেই, আমাদেরকে আমরা এমনিই নেই। তো বলেন কত দিনে তুমি কত টাকা ইনকাম করো? বলে ইনকাম আমাদের না, আমাদের 500-600 টাকা দেই হাজিরা দিন মজুর হিসেবে আমরা কাজ করি, আর বাদ বাকি টাকা সব বড় মিয়ার কাছে চলে যায়। আপনি তার সাথে কথা বললেই বেশি ভালো হয়। তো আল্লাহ পাক সেটা বলতেছেন, কেন উঠাচ্ছ? বলে আমরা এই সিএনজি গুলোকে সাইজ করি, এখানে পরিবেশটা আমরা সুন্দর রাখার জন্য আমরা এই কাজগুলো করতেছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ তারা করতেছে। তো আল্লাহ পাক সেটা বলতেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তোমরা সমাজের মধ্যে চাঁদাবাজি করো না, জমিনের মধ্যে তোমরা ফিতনা ফাসাদ করো না। তখন তারা উত্তর কি বলবে? আল্লাহ পাক বলেন, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, সূরা বাকারার 11 নম্বর আয়াত। আমরা তো জমিনের মধ্যে চাঁদাবাজি করি না, টেন্ডারবাজি করি না, দখলবাজি করি না, আমরা তো শুধুমাত্র মানুষের মাঝে একটা সুন্দর একটা মুসলিহ সংশোধন করি। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক তাদের পরিচয় দিয়ে এভাবেই বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, তারা যাই বলুক তারাই কিন্তু চাঁদাবাজ, তারাই কিন্তু সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু এগুলো তারা অনুভব করে না, বোঝে না। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক কোনো কিছু বলতেই কম করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদাবাজের ব্যাপারে হাদিস বয়ান করেছেন, 257 নম্বর হাদিস মুসলিম শরীফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত চাঁদাবাজির সঙ্গে তোমরা যুদ্ধের ঘোষণা করো। আল্লাহু আকবার বললেন না? আরো আসতে বলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই চাঁদাবাজের সাথে তোমরা যুদ্ধ করো। একজন সাহাবী রাসূলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন জাআ রাজুলুন ইউরিদু আখাযা মালি, ইয়া রাসূলুল্লাহ, ওই চাঁদাবাজ সম্পর্কে আপনি কি বলবেন যা জোরপূর্বক আমার কাছ থেকে চাঁদা নিতে চায়, আমার সম্পদগুলো দখল করতে চায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালা তু'তি মালাক, তুমি তোমার সম্পদ দিবে না। এরপর সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কাতালানি, যদি সে আমার সাথে, আমি যদি তার সম্পদ না দেই সে আমাকে হত্যা করবে, আমি যদি সম্পদ না দেই আমার কাছ থেকে ছিনিয়ে নিবে, আমি যদি তাকে সম্পদ না দেই আমার পরিবারকে জিম্মি করবে, আমি যদি সম্পদ না দেই, ওই যে সোহাগ নামক এক ব্যবসায়ীকে যেমন পাথর মেরে হত্যা করেছে, আমাকেও তো পাথর মেরে হত্যা করবে। কথা কোন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি কি করবে শোনো, ক্বালা কাতালাহু, তুমিও তার সাথে যুদ্ধ করো, সে যদি তোমার সাথে যুদ্ধ করতে চায় তুমিও শক্তি অর্জন করে তার সাথে যুদ্ধ করো। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আমার শক্তি কম, তার সাথে আমি যুদ্ধে লিপ্ত হলাম, সে আমাকে বলল, আমি প্রতিবাদ করলাম, সে আমাকে যদি হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনতা শাহীদ, তুমি শহীদ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। যদি সে তোমাকে হত্যা করে, সে যদি তোমাকে আঘাত করে, তুমি শহীদ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইন কাতালাহু, আমি যদি তাকে হত্যা করি তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হুয়া ফিন্নার, যদি হ্যাঁ সত্যি তুমি কোন চাঁদাবাজকে হত্যা করো তাহলে তার জন্য জাহান্নাম যিনি প্রস্তুত করে রেখেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? সুবহানাল্লাহ বললেন না? সুন্দর কথা না?